তুমি যদি জৈব যৌগ বুঝে দশ থেকে বারোটা সৃজনশীল প্র্যাকটিস করো, আমি তোমাদের সাথে একটা চ্যালেঞ্জ করব যে তুমি খুব স্মুথলি জৈব যৌগ থেকে আনসার করতে পারবেই পারবে।
আজকে আমরা আরো দুটি সৃজনশীল আলোচনা করব এবং পুঙ্খানুপুঙ্খভাবে সমাধান করে দিব। তো তোমরা এই সৃজনশীলগুলো খাতায় লিখে প্র্যাকটিস করবে এবং প্র্যাকটিস করতে গিয়ে কোথাও কোনো প্রবলেম ফেস করলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো চলো দেখা যাক আজকে আমরা কি কি সৃজনশীল সিলেক্ট করেছি। এখানে রয়েছে এ, এই যৌগটিকে নাইট্রেশন, এ যৌগটি হলো বেনজিন, বেনজিনকে নাইট্রেশন করে বি যৌগ উৎপন্ন হয়েছে এবং বি যৌগকে টিন এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণের সাথে চালনা করে সি যৌগ উৎপন্ন হয়েছে। আমাদের যে প্রশ্ন, গ নম্বরের প্রশ্ন আছে, উদ্দীপকে সি যৌগের নাইট্রেশনে প্রতিস্থাপক অর্থোপ্যারা অবস্থানে যুক্ত হয় না কেন, ব্যাখ্যা করো। তো আমাদের সি যৌগটি চিহ্নিত করতে হলে অবশ্যই পুরো বিক্রিয়াটিকে সম্পন্ন করতে হবে। তো বিক্রিয়াটি সম্পন্ন করে আমরা দেখছি যে বেনজিনকে নাইট্রেশন করলে নাইট্রোবেনজিন উৎপন্ন হচ্ছে এবং নাইট্রোবেনজিনকে টিন এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে চালনা করলে অ্যানিলিন উৎপন্ন হচ্ছে। তো উদ্দীপকের সি যৌগটি হলো অ্যানিলিন। অ্যানিলিনকে নাইট্রেশন করলে প্রতিস্থাপক অর্থোপ্যারা অবস্থানে যুক্ত হয় না, মেটা অবস্থানে যুক্ত হয়। এবং কেন সেটি নিচে কারণ ব্যাখ্যা করা হলো। অ্যানিলিন অর্থাৎ এনএইচ টু মূলকটি অর্থোপ্যারা নির্দেশক মূলক, তাই অ্যানিলিনকে নাইট্রেশন করলে অর্থ প্যারানাইট্রো অ্যানিলিন তৈরি হওয়ার কথা, কিন্তু নাইট্রেশন প্রকৃতপক্ষে প্রতিস্থাপন ঘটে মেটা অবস্থানে, কারণ অ্যানিলিন ক্ষারধর্মী হওয়ায় সালফিউরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে অ্যামোনিয়াম বাইসালফেট উৎপন্ন করে, যা মেটা নির্দেশক। তো বিক্রিয়াটি আমরা দেখি, প্রথমে অ্যানিলিন নাইট্রেশনের ফলে অ্যামোনিয়াম বাইসালফেট উৎপন্ন করছে এবং অ্যামোনিয়াম বাইসালফেটকে আবার নাইট্রিক অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিডের মাধ্যমে চালনা করলে এখানে উৎপন্ন হচ্ছে মেটানাইট্রো অ্যানিলিন। তাহলে আমাদের মেইন কারণটা কি, যে আমাদের যখন অ্যানিলিনকে নাইট্রেশন করব তখন অ্যামোনিয়াম বাইসালফেট উৎপন্ন হবে, আর এই অ্যামোনিয়াম বাইসালফেট মেটা নির্দেশক হওয়ায় অ্যানিলিনের নাইট্রেশনটা মেটা পজিশনে অর্থাৎ মেটা অবস্থানে ঘটে। আমাদের গ নম্বর প্রশ্নে যেটি রয়েছে সেটি হলো উদ্দীপকের এ বি সি যৌগের ক্ষেত্রে ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়ার সক্রিয়তার ক্রম বিশ্লেষণ করো। তো এ বি এবং সি হলো যথাক্রমে বেনজিন, নাইট্রোবেনজিন এবং অ্যানিলিন। তো প্রথমে আমরা দেখব বেনজিন এবং অ্যানিলিনের সক্রিয়তা, পরবর্তীতে আমরা দেখব বেনজিন এবং নাইট্রোবেনজিনের সক্রিয়তা। তো বেনজিন এবং অ্যানিলিনের সক্রিয়তা আমরা দেখব, আর এই সক্রিয়তার ক্ষেত্রে আমরা মাথায় রাখবো আমি অর্থোপ্যারা নির্দেশক হিসেবে একটি অ্যানিলিনের উদাহরণ নিয়েছি, কিন্তু তোমাদের এইরকম অন্য আরো অর্থোপ্যারা গ্রুপ থেকে আসতে পারে, কিন্তু ব্যাখ্যাগুলো একইভাবে হবে। সো তোমরা বুঝে বুঝে খাতায় প্র্যাকটিস করবে। তো চলো দেখা যাক বেনজিন এবং অ্যানিলিনের সক্রিয়তা আমরা কিভাবে বুঝবো। প্রথমত এই অ্যানিলিন এনএইচ টু, এটি কিন্তু অর্থোপ্যারা নির্দেশক। এটা এখন কিভাবে বুঝলাম? আচ্ছা এই যে দেখো, আমরা কি অ্যানিলিনকে এভাবে লিখতে পারি?
দেখো তো এখানে একক বন্ধন আছে কিনা। একক বন্ধন আছে, এই কারণে অ্যানিলিন একক বন্ধন থেকে আমরা দেখতে পাচ্ছি যে অ্যানিলিন অর্থোপ্যারা নির্দেশক। এখন এই অর্থোপ্যারা নির্দেশক যে গ্রুপগুলো রয়েছে সেগুলো বেনজিন বলয়ের ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি করে এবং বলয়কে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় অধিক সক্রিয় করে। অ্যানিলিনে, কারণ এই যে অ্যানিলিনের নাইট্রোজেনে যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বিদ্যমান থাকে সেটি হচ্ছে অ্যামিনো মূলকের মানে রেজোনেন্সের মাধ্যমে বেনজিন বলয়ে প্রবেশ করে, আর এভাবেই ইলেকট্রন বেনজিন বলয়ে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি পায়, ফলে বেনজিন বলয় অধিক সক্রিয় হয়। এখন এই যে আমি ব্যাখ্যাটা দিলাম, এটার মেকানিজমটা কিভাবে সম্পন্ন হয় আমরা পাঁচটি স্ট্রাকচারের মাধ্যমে খুব ভালোভাবে বুঝবো। আমি এখানেই বলে রেখেছি যে বেনজিন নাইট্রোজেনের যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় রয়েছে সেগুলো বেনজিন বলয়ে প্রবেশ করে এবং বেনজিন বলয়কে রেজোনেন্সের মাধ্যমে অধিক সক্রিয় করে তোলে। তো চলো দেখা যাক কি করে। নিঃসঙ্গ ইলেকট্রন জোড় এখানে আসতে চাইবে, যখন এখানে আসতে চাইবে তখন এই জায়গাটাতে অবশ্যই দুটো বন্ধন সৃষ্টি হবে। এখন কথা হলো এখানে যখন দ্বিবন্ধন হয়ে যাবে আর আমাদের এখানে আরো একটি বন্ধন ছিল, তখন এই বন্ধনটাও যদি থাকে তাহলেই তো ঝামেলা সৃষ্টি হয়ে গেল। কার্বনের পাঁচটি হাত কি কখনো সম্পন্ন সম্ভব হয়? হয় না। এই কারণে এটি নেগেটিভ আয়ন হিসেবে মুক্ত হয়ে থাকবে এবং নেগেটিভ আয়নটি এখানে আসতে চাইবে। এখন নেগেটিভ আয়নটি এখানে আসার ফলে আবার একই ঝামেলা, এই যে এখানে আরেকটি বন্ধন ছিল, তখন আবার এই জায়গায় কার্বনের যদি এইটাও থাকতো তাহলে কার্বনের পাঁচটি হাত হয়ে যায়। এই কারণে এখানে বন্ধন হওয়ার সাথে সাথে এই বন্ধনটি নেগেটিভ আয়ন হিসেবে মুক্ত হয় এবং এখানে আসতে চায়। সেম এখানে আসলে আবার এই যে বন্ধনটি ছিল সেটি সেটি যদি থাকে আবার কার্বনের পাঁচটি হাত হয়ে যায়, এই কারণে এটি আবার নেগেটিভ আয়ন হিসেবে মুক্ত হতে চায় এবং পরবর্তীতে এখানে আসে। ও আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি যে আমাদের যখন এখানে নিঃসঙ্গ ইলেকট্রন দাঁড় দান করলো তখন কিন্তু এখানে একটি পজিটিভ আয়ন সৃষ্টি হবে। যাই হোক, এইভাবে নেগেটিভ আয়ন মুক্ত হওয়ার ফলে আহ মুক্ত হয়ে নতুন বন্ধনগুলো সৃষ্টি করে। এখন দেখো তো কোথায় কোথায় নেগেটিভ আয়ন মুক্ত হয়েছে। প্রতিটি নেগেটিভ আয়ন মুক্ত হয়েছে, এটি অর্থ অবস্থান, প্যারা অবস্থান এবং অর্থ অবস্থান। প্রতিটি নেগেটিভ আয়ন মুক্তই হয়েছে অর্থ এবং প্যারা অবস্থানে। এই যে নেগেটিভ আয়নগুলো অর্থ এবং প্যারা অবস্থানে মুক্ত হয়েছে, এই কারণে অ্যামিন যে এনএইচ টু মূলকটি এটি অর্থ এবং প্যারা অবস্থানেই যুক্ত হবে, আর অর্থ এবং প্যারা অবস্থানে যুক্ত হওয়ার ফলে বেনজিন বলয়ের সক্রিয়তা বৃদ্ধি করবে। তো এবার আসি বেনজিন এবং নাইট্রোবেনজিনের সক্রিয়তা। এখন আমরা দেখব বেনজিন এবং নাইট্রোবেনজিনের সক্রিয়তা। তো প্রথমে আমরা কি কি কারণ হয় সেটি বলবো, এরপরে রেজোনেন্স স্ট্রাকচারের মাধ্যমে আমি মেকানিজমটা তোমাদের খুব ভালোভাবে বোঝাবো। তো নাইট্রোবেনজিনে এনও টু মূলক থাকে, এনও টু মূলক যুক্ত থাকে, আর এনও টু মূলক ইলেকট্রন আকর্ষী গ্রুপ।
অর্থাৎ নাইট্রো এনও টু মূলক বেনজিন চক্রে উপস্থিত থাকলে ইলেকট্রন নিজের দিকে টেনে নিয়ে বেনজিন চক্রে ইলেকট্রন ঘনত্ব হ্রাস করে, বেনজিন চক্রের ইলেকট্রন ঘনত্ব হ্রাস করে, ফলে বেনজিন চক্রে ইলেকট্রন আকর্ষী বিকারকের আক্রমণ কষ্টকর হয় বলে প্রতিস্থাপন বিক্রিয়ায় সক্রিয়তা হ্রাস করে। এখন তোমরা দেখো তো নাইট্রোবেনজিনকে কি এভাবে লেখা যায় কিনা, ডাবল বন্ড ও এইরকম না নাইট্রোবেনজিন। আচ্ছা, এখন এই অক্সিজেন এবং নাইট্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের কারণে এই বন্ধন থেকে অক্সিজেন ইলেকট্রন নিজের দিকে টেনে নেয়। ইলেকট্রন নিজের দিকে যখন টেনে নেয় তখন কি নাইট্রোজেন ইলেকট্রনের ঘাটতি সৃষ্টি হয় কিনা? তাহলে এই বন্ধনের ইলেকট্রন যখন অক্সিজেন নিজের দিকে টেনে নেয় তখন নাইট্রোজেনে ইলেকট্রন ঘাটতি সৃষ্টি হয়। যখন নাইট্রোজেনে ইলেকট্রন ঘাটতি সৃষ্টি হয় তখন নাইট্রোজেন আবার আর্তনাদ করে যে তার তো ইলেকট্রনের ঘাটতি আছে, তখন সে বেনজিন বলয় থেকে একটি ইলেকট্রন নিজের দিকে টেনে নেয়, তখন এখানে দ্বিবন্ধন হয়। কিন্তু এখন বিষয় হলো ও যখন বেনজিন বলয়ের এই বন্ধনটি থেকে ইলেকট্রনটি টেনে নিল তখন তো এখানে ইলেকট্রনের ঘাটতি সৃষ্টি হয়। ইলেকট্রনের ঘাটতি তখন বেনজিন বলয়ের সৃষ্টি হওয়ার কারণে এখানে পজিটিভ আয়ন সৃষ্টি হয়। এখন দেখো এই বন্ধন থেকে তখন এখানে আরেকটি ইলেকট্রন এই ঘাটতি যে হয়েছে বেনজিন বলয়ে সেটি টেনে নেয়, তখন এখানে দ্বিবন্ধনের সৃষ্টি হয়, মানে এখানে আবার বন্ধনটি ফিরে আসে। কিন্তু এই যে বন্ধনটি, এটি থেকে যে ওখানে বন্ধন সৃষ্টি হলো, আবার এই বন্ধনে ইলেকট্রনের ঘাটতি সৃষ্টি হয় এবং এখানে পজিটিভ আয়ন সৃষ্টি হয়। তখন আবার এই বন্ধনটি এখানে আসার চেষ্টা করে, কারণ এই যে ঘাটতিকৃত প্লাস আয়ন সেটি এখানে ওই বন্ধন থেকে একটি ইলেকট্রন টেনে নেওয়ার চেষ্টা করে, তখন এখানে আরেকটি বন্ধনের সৃষ্টি হয় এবং আবার আগের মতোই এখানে ইলেকট্রনের ঘাটতি সৃষ্টি হয়। তো এইভাবে তখন এখানে বন্ধন সৃষ্টি হয়। এভাবে নাইট্রোজেন আয়ন নিজের দিকে বেনজিন বলয় থেকে ইলেকট্রন টেনে নেয়, এ কারণে বেনজিন বলয়ের সক্রিয়তা হ্রাস করে। অর্থাৎ এই যে ইলেকট্রন আকর্ষী গ্রুপ এনও টু মূলক উপস্থিত থাকার কারণে বেনজিন বলয় কম সক্রিয় হয়ে যায় বা নিষ্ক্রিয় হয়ে যায়। তো আমরা এ পর্যন্তই দেখলাম যে বেনজিন এবং অ্যানিলিনের সক্রিয়তা, আবার বেনজিন এবং নাইট্রোবেনজিনের মধ্যে কে অধিক সক্রিয়। তো এখানে দুটো গ্রুপের ব্যাখ্যা আমরা পড়েছি, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার যে প্রথমটা অর্থোপ্যারা নির্দেশকমূলক এবং দ্বিতীয়টি মেটা নির্দেশকমূলক। তো এই একইভাবে তোমাদের যদি এই গ্রুপের অন্যান্য মূলক এই গ্রুপের অন্যান্য মূলকগুলো এসে থাকে, তোমরা এই যে আমি যেভাবে বুঝিয়ে দিলাম সেভাবে খুব সুন্দর করে বুঝিয়ে আনসার করবে। আর এর পরেও কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।
এখন আমরা আমাদের আট নম্বর সৃজনশীল প্রশ্নটি দেখব। আট নম্বরে বলা হয়েছে যে ক্যালসিয়াম কার্বাইড পানির সাথে বিক্রিয়া করে এবং তাপ প্রয়োগের মাধ্যমে এ যৌগ উৎপন্ন করে। একে যদি পানি, দুই পার্সেন্ট মার্কিউরিক সালফেট
বিশ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিডের মাধ্যমে বিক্রিয়া করা হয় সেক্ষেত্রে বি উৎপন্ন করে। আবার এ কে যদি হাইড্রোজেন গ্যাস, প্যালাডিয়াম এবং বেরিয়াম সালফেটের সাহায্যে বিক্রিয়া করা হয় সেক্ষেত্রে সি উৎপন্ন করে। তো আমাদের গ নম্বরের প্রশ্নটি হলো বি যৌগ থেকে অ্যালকোহলের প্রস্তুতি সমীকরণ সহ লেখো। তো বি যৌগটি চিহ্নিত করতে প্রথমে আমাদের বিক্রিয়াটি পূর্ণ করতে হবে। তো আমরা বিক্রিয়াটি সম্পূর্ণ করে পাই। তো আমরা উদ্দীপকের বিক্রিয়াটি সম্পূর্ণ করে পাই, যেখানে ক্যালসিয়াম কার্বাইড পানির সাথে বিক্রিয়া করে প্রথমত ইথাইন উৎপন্ন করে এবং ইথাইনকে যদি পানি, সালফিউরিক অ্যাসিড, বিশ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড এবং দুই পার্সেন্ট মার্কিউরিক সালফেট দ্বারা বিক্রিয়া করানো হয় সেক্ষেত্রে ইথানল উৎপন্ন করে। তো বি যৌগটি হলো ইথানল। আমাদের বি যৌগটি হলো ইথানল। এখন আমরা দেখব ইথানল থেকে অ্যালকোহল কিভাবে প্রস্তুত করা যায়। ইথানল থেকে ইথানল থেকে অ্যালকোহল প্রস্তুতির দুটি উপায় রয়েছে, নিচে উপায় দুটি ব্যাখ্যা করা হলো। প্রথম প্রক্রিয়াটি হলো ইথানলকে যদি আমরা লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড অর্থাৎ L I A L H four lithium aluminium hydride দ্বারা বিজারিত করি, তা সেক্ষেত্রে ইথানল তথা অ্যালকোহল উৎপন্ন হয়। আবার বলছি, ইথানলকে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড দ্বারা বিজারিত করলে ইথানল উৎপন্ন হয়। এই হলো আমাদের প্রক্রিয়া এক। এবার দেখব প্রক্রিয়া দুই। ইথানলের সঙ্গে গ্রিগনার্ড বিকারক অর্থাৎ R M G X, R means এখানে একটি মিথাইল গ্রুপ থাকবে, ম্যাগনেসিয়াম থাকবে এবং আয়োডিন থাকবে। মিথাইল ম্যাগনেসিয়াম আয়োডাইডকেই গ্রিগনার্ড বিকারক বলে। তো প্রক্রিয়া দুইয়ে দেখা যাচ্ছে যে ইথানলের সঙ্গে গ্রিগনার্ড বিকারক বিক্রিয়া করে প্রথমে অন্তর্বর্তী যৌগ গঠন করে এবং পরবর্তীতে এই অন্তর্বর্তী যৌগটিকে আবার আর্দ্র বিশ্লেষণ করলে প্রোপানল টু উৎপন্ন হয়। তো প্রথমে আমরা ইথানল নিব, গ্রিগনার্ড বিকারকের সাথে বিক্রিয়া করাবো এবং সেক্ষেত্রে অন্তর্বর্তী একটি যৌগ উৎপন্ন করবে এবং পানির সাহায্যে আর্দ্র বিশ্লেষণ করলে এক্ষেত্রে প্রোপানল টু উৎপন্ন হবে। এই হলো আমাদের ইথানল থেকে ইথানল উৎপন্ন করার দুটি প্রক্রিয়া। তো এবার আমাদের ঘ নম্বর বলা হয়েছে যে উদ্দীপকে বি ও সি ভিন্ন ধরনের সংযোজন বিক্রিয়া প্রদর্শন করে, বিশ্লেষণ করো। গ হতে আমরা পেয়েছি যে এ যৌগটি ইথাইন, অর্থাৎ আমাদের বিক্রিয়াটি ছিল ক্যালসিয়াম কার্বাইড পানির সাথে বিক্রিয়া করে তাপের উপস্থিতিতে ইথাইন উৎপন্ন করে এবং পরবর্তীতে ইথাইন পানি, মার্কিউরিক সালফেট এবং সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে বি উৎপন্ন করে। আর এ হাইড্রোজেন, প্যালাডিয়াম এবং বেরিয়াম সালফেটের সাথে উৎপন্ন করে সি উৎপন্ন করে। তো এই বিক্রিয়াটি থেকে আমরা জানতে পারি যে এ হলো ইথাইন এবং বি হলো ইথানল। তো ইথাইনে হাইড্রোজেন গ্যাস সংযোজন করলে এবং প্যালাডিয়াম ও বেরিয়ামের উপস্থিতিতে এটি ইথিন গ্যাস উৎপন্ন করে। আবার বলছি, ইথাইন বেরিয়াম সালফেট এবং প্যালাডিয়ামের উপস্থিতিতে হাইড্রোজেন গ্যাসের সাহায্যে ইথিন উৎপন্ন করে।
তো এই হলো আমাদের বিক্রিয়া। তাহলে বলা গেল যে এ যৌগটি ইথাইন, বি যৌগটি ইথানল এবং সি যৌগটি ইথিন। তো ইথানল কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়া দেয়, কিন্তু ইথিন ইলেকট্রন আকর্ষী সংযোজন বিক্রিয়া দেয়। এটিই হলো যে আমাদের বি এবং সি যৌগ যে ভিন্ন, ভিন্ন ধরনের সংযোজন বিক্রিয়া প্রদর্শন করে সেটি। আর তো চলো দেখা যাক যে ইথানল কি ধরনের বিক্রিয়া দেয় এবং ইথিন কি ধরনের বিক্রিয়া দেয়। ইথানল কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়া দেয় আর ইথিন ইলেকট্রন আকর্ষী সংযোজন বিক্রিয়া দেয়। এবার আমরা দেখব ইথানলের কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়া। প্রথমত ইথানল আংশিক ঋণাত্মক আংশিক ধনাত্মক। তো ইথানল গ্রিগনার্ড বিকারকের সাহায্যে বিক্রিয়া করে প্রথমত একটি অন্তর্বর্তী যৌগ গঠন করে এবং পরবর্তীতে এই অন্তর্বর্তী যৌগটিকে হাইড্রোলাইসিস করে, অর্থাৎ পানি দ্বারা আর্দ্র বিশ্লেষিত করে এটিকে প্রোপানল টু উৎপন্ন করে। এবার আসি ইথিনের ইলেকট্রন আকর্ষী সংযোজন বিক্রিয়া। ইথিনকে ব্রোমিন দ্রবণের সাথে বিক্রিয়া করলে ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া দেয় এবং ডাইব্রোমো ইথেন উৎপন্ন করে। এই যে আমাদের বিক্রিয়া, ইথিন ব্রোমিনের সাথে ইলেকট্রন আকর্ষী সংযোজন বিক্রিয়ায় ডাইব্রোমো ইথেন উৎপন্ন করেছে। তো এই ইথিনের ইলেকট্রন আকর্ষী সংযোজন বিক্রিয়াটি এটি তিনটি ধাপে সম্পন্ন হয়। এবার আমরা এই ধাপ তিনটি দেখব। প্রথম ধাপ, প্রথমে অ্যালকিনের পাই বন্ধনের প্রভাবে ব্রোমিন অণু ধনাত্মক ও ঋণাত্মক আয়নে বিভক্ত হয়ে ব্রোমোনিয়াম আয়ন এবং ব্রোমাইড আয়নে বিভক্ত হয়ে পড়ে। আমি প্রতিটি কথাই লিখে দিয়েছি যাতে করে তোমাদের বুঝতে খুব সুবিধা হয়। তো প্রথমে আবার বলছি যে ব্রোমিন অর্থাৎ বিআর টু প্রথমে ব্রোমোনিয়াম আয়ন এবং ব্রোমাইড আয়নে বিভক্ত হয়ে পড়ে। এরপরে দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপে ব্রোমোনিয়াম আয়ন অ্যালকিনের দ্বিবন্ধনের কাছে ইলেকট্রোফাইল রূপে আক্রমণ করলে দ্বিবন্ধনে পাই ইলেকট্রনের প্রতি আকৃষ্ট হয়ে ক্ষণস্থায়ী কার্বনিয়াম আয়ন সৃষ্টি করে। এই যে আমাদের এই দ্বিবন্ধনের যে পাই ইলেকট্রন আছে, আমরা জানি দ্বিবন্ধনে একটি সিগমা এবং একটি পাই বন্ধন থাকে। তো এই দ্বিবন্ধনের পাই ইলেকট্রনের কাছে এই পাই ইলেকট্রনের প্রতি আকৃষ্ট হয়ে এইখানে একটি কার্বনিয়াম আয়ন সৃষ্টি করে, অর্থাৎ দ্বিবন্ধনটা উঠে গিয়ে এইটা পুরোটাকেই তখন আমরা বলছি কার্বনিয়াম আয়ন। এবার তৃতীয় ধাপ, তো পরবর্তীতে দ্রুত গতিতে ব্রোমাইড আয়ন যুক্ত হয়ে জুত যৌগ গঠন করে। অর্থাৎ দ্বিতীয় ধাপে আমাদের যে কার্বনিয়াম আয়ন সৃষ্টি হয় সেটি নিউক্লিওফাইল বি আর অর্থাৎ ব্রোমাইড আয়ন দ্বারা আকৃষ্ট হয়ে এই জুত যৌগটি উৎপন্ন করে এবং এই জুত যৌগটির নাম হলো ওয়ান টু ডাইব্রোমো ইথেন। এই হলো আমাদের চতুর্থ পর্ব।